নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি এক চিকিৎসা। এটি হচ্ছে কেবল মা বোনেদের জন্যেই এটি চিকিৎসার রোগের। যদি মেন্সের সময়ে কোনো তলপেটে যন্ত্রণা হয়, একে বাধক যন্ত্রণা বলে। এই বাধক যন্ত্রণাটি সেরে ফেলবেন আজকের ভিডিও দেখলে। কি করতে হবে? সাদা শালুক হয়, লাল শালুক হয়, এইটি নিতে হবে লাল শালুক। লাল শালুকের গেঁড় নিতে হবে। লাল শালুকের গেঁড় নিয়ে 2.5টি গোলমরিচ নিতে হবে। একটি যে পান খাই আমরা, পানের বোখা পুরোটি মোটা নিয়ে গঙ্গা জলে বেটে যেদিন মেন্সের যন্ত্রণা হবে বা মেন্স হবে সেদিন খেতে হবে। হয়তো এ মাসে হলো নি, কম হচ্ছে খাবো নি তা নয়, সে মাসেও এত দেখা যাবে এই এত তারিখে হবে, সেই তারিখের মধ্যে স্নান টান করে আগেই খেয়ে নেবেন, যন্ত্রণা হওয়ার আগে। 3 দিন থাকলে 3 দিন খাবেন, 5 দিন থাকলে 5 দিন খাবেন। লাল শালুকের গেঁড় চাই, লাল শালুকের গেঁড় দেখবেন, ওইটিকেই কেটে কেটে 2.5টি গোলমরিচ পানের বোখা দিয়ে গঙ্গা জল দিয়ে বেটে খেয়ে নেবেন। খেলে এই যে বাধক যন্ত্রণা, মেন্সের সময় যন্ত্রণা হয় তলপেটে, এইটি নিরাময় হয়ে যাবে। যদি কেউ ভিডিও দেখে কিছু বুঝতে না পারে তাকে কমেন্টে জেনে দিবেন বা ফোন করে জেনে নিতে পারেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।